ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দেয়। নারে তাকবীর! বিশ্বের মুসলিম এক হও, এক হও। বিশ্বের মুসলিম জাতিসংঘ জবাব দেয়।
নারায়ে তাকবীর! সোজা কথা, এক কথা, স্পষ্ট কথা, ইসরায়েল কিছু থাকবে না। নারায়ে তাকবীর! ভাই, কারো কাছে যদি ম্যাচ থাকে দয়া করে এই সায়নবাদী ইহুদিদের পতাকাটা পুড়িয়ে দেন। এই সায়নবাদী ইহুদিদের পতাকা বাংলার জমিনে থাকতে পারবে না। এবং যুব সমাজ ভাইয়েরা, আজকে আপনারা এখানে যে অনুপ্রেরণা দেখাচ্ছেন, সে আর্জেন্টিনার মেসিকে আপনাদের বয়কট করতে হবে। মেসির সাথে প্রেম দেখাইবেন, ফুটবলের ভালোবাসা রাখবেন, আর এখানে মিছিল করবেন, কাজ হবে না। এই জন্য বাংলার জমিনে ইহুদি জায়নিস্টদেরকে তারা সমর্থন করে, তাদের পতাকা বাংলার জমিনে উঠতে দেওয়া হবে না। জ্বালিয়ে দেন, দয়া করে এই পতাকাকে জ্বালিয়ে সারা বিশ্বের কাছে দেখিয়ে দেন, আমরা জায়নিস্টকে সমর্থন করি না, ইহুদিবাদকে সমর্থন করি না। একটাই রাস্তা, জিহাদ ফি সাবিলিল্লাহ।
ভাই সকলে একটু বসি, একটু বসি ভাই, একটু বসি, একটু বসি ভাইজান, একটু বসি, সকলে বসি, বসেন বসেন, একটু বসেন ভাই, সকলে একটু বসেন বসেন ভাই, দুই তিন মিনিট বসি, একটু বসি ভাই, বসেন বসেন ভাই, বসেন বসেন, বসো বসো বসেন ভাইজান, একটু বসেন, একটু বসেন।
ভাই, এই আর স্লোগান দিয়েন না, সকলে দয়া করে একটু বসেন, সকলেই দয়া করে একটু বসেন, কেউ স্লোগান দিয়েন না এখন, প্লিজ একটু বসেন, সবাই বসেন, সকলে বসেন, দয়া করে একটু বসি সবাই। করে দেন। আমরা যারা আজকে কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য ফুলপুরের সর্বস্তরের তৌহিদি জনতার ব্যানারে যেই আন্দোলন আজকে হয়েছে, আমরা যারা আসছি সকলের প্রতি আমরা কৃতজ্ঞ এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।